সে মানে কি বলবো, মানে মানে এমনভাবে টাচ করে আমাকে দেখতেছে, বুঝছেন, যে উনি হচ্ছে পাত্রর বাবা, উনি তো নিজে পাত্র না, বা একটা মহিলা মানুষ না যে উনি আমাকে যেরকম মন চায় সেরকম করে দেখতে পারবে।
জি আচ্ছা আচ্ছা,
উনি কি পারে আমাকে এরকম করে দেখতে?
না না না, অবশ্যই না। পাত্রী দেখতে এসে পাত্রীর গায়ে হাত দিয়ে বসলেন ছেলের বাবা। দর্শক, এমন একটা বিরল ঘটনা ঘটে গেছে এই গ্রামে, বিস্তারিত শুনবো তাদের মুখ থেকেই। আচ্ছা, এই যে আপনার গায়ে যেন পাত্রর বাবা হাত দিয়েছেন, এ ব্যাপারে আপনি একটু বলবেন কি খুলে?
আসলে কি, আজকে ওনারা আমাকে দেখতে আসছে, ঠিক আছে, যখন দেখতে আসছে মেয়ে তো দেখবেই নাকি, দেখবে।
আচ্ছা জি
তাই সে মানে কি বলবো, মানে মানে এমনভাবে টাচ করে আমাকে দেখতেছে, বুঝছেন, যে উনি হচ্ছে পাত্রর বাবা, উনি তো নিজে পাত্র না, বা একটা মহিলা মানুষ না যে উনি আমাকে যেরকম মন চায় সেরকম করে দেখতে পারবে।
জি আচ্ছা আচ্ছা,
উনি কি পারে আমাকে এরকম করে দেখতে?
না না না, অবশ্যই না। তো এই সেজন্য কি এই ভাঙচুর হয়েছে স্যার?
হ্যাঁ, আমি ওনার মানে আমি বলে দিছি যে ওনার ছেলের সাথে আমি বিয়ে করব না। উনি আমাকে দেখতে এসে এই অবস্থা।
জি
এই যে এমনি করে ডলতাছে, যে এমনি করে ডলতাছে, যে এমনি করে ডলতাছে, এটা কি পারে ছেলের বাবা এরম করে মেয়ের ধরনের লিগে?
হ্যাঁ,
মেয়ে মানুষ হইতো, একটা নারী মানুষ হইতো, নারী মানুষের ধরতে পারতো, হাতের মধ্যে এমনি করে ডলতাছে।
জি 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 হ্যাঁ
আমার মেয়ে তো দেখতেই দেখা দেখা যাইতেছে মেকআপ ছাড়া সুন্দরী, তাহলে হ্যাঁ যদি পুরুষ পোলা না হয়ে মেয়ে হইতো তাহলে সারা দিনই ডলতো, কোনো গায়ে বাঁচতো না।
জি
পুরুষ মানুষ কেমনে গায়ে এরম করে হাত দেয়, এটা কি মেনে নেওয়া যায়?
না না না, একদমই মেনে নেওয়া নাই।
সম্ভব?
দর্শক বুঝতেই পারলেন, অশুভ আচরণ করার জন্যই পাত্রী খেপে গেছেন, এমনকি ভাঙচুর করেছেন চারদিক দিয়ে, এমনকি পাত্র এবং পাত্রের বাবাকে বসতেও দেয়নি চেয়ারে।
বাদ দাও, কথা বাড়াইও না, ওরা চলে যাক।
তো দর্শক, এই পর্যায়ে আমরা কথা বলবো পাত্রের সাথে। তো কি হয়েছে আসলে বিষয়টা বলেন তো?
ভাই হয়েছে কি, বউ দেখতেছে না, আব্বা দেখতেছে আর কি, টিপে টিপে মানে বসে টসে দেখতেছে যে মেকআপ করছে নাকি।
এরকম কি দেখা যায় মেয়ে, একটা ছেলে পুরুষ মানুষ হয়ে একটা মেয়েকে এরকম করে টাচ করা যায়?
মানে শালার মতো যদি বালা করে জিগায় মা তুমি কি মেকআপ করছো, হ্যাঁ কি সত্যি কথা কইলো, নইলে শালার মতো কি করছে এমনি এমনি ডলতাছে।
হ্যাঁ জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক,
এখন তো এটা একটু মনে করেন যে নেগেটিভ ভাবে নিবই স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা। দর্শক বুঝতেই পারলেন, ছেলেও মিথ্যা কথা বলতেছে না, ছেলে ও মেয়েরা যেরকম ভাবে ক্লেম করছিল সেভাবেই মনে করেন যে আপনার ঘটনাটা আমরা শুনতে পেলাম। আরেকটু শোনার বাকি আছে, সেটা ছেলের বাবার কাছ থেকে। আচ্ছা, এই যে আপনি এসে যে আপনার ছেলেকে নিয়ে আসলেন শুধু সাথে মেয়ে দেখার জন্য, আপনার মহিলা মানুষ নিয়ে আসতে পারেন নাই, এরকম ভাবে যে কাজটা করছেন, আপনাকে তো এখনো আমান রাখছে, এই তো মেলা কিছু।
হয়েছে ভাই,
আমার আর বিয়া করায় তার বোনি আমি চিন্তা করতেছি।
হয়েছে কি ভাই, আমাকে ভুল বোঝা যাবে বুঝছেন।
হ্যাঁ
আমি আসলে মূলত হলো ঘটক, ঘটক আমি বিভিন্ন জায়গায় বিয়ে শাদী দিছি, আমি এরকম মেলা প্রতারিত হয়েছি
আচ্ছা আচ্ছা,
এই যে কথা এরকম কই
এবং আমি মানে মানসিকভাবে এবং মানে শারীরিকভাবেও আমি নির্যাতিত হয়েছি, অনেক জায়গায় মাইরটারও খাইছি, আবার মানসিকভাবে অনেক যন্ত্রণায় পড়ছি।
হুম
তা আমার সাওয়ালের বিয়ে দেবো, আমি যদি নিজে প্রতারিত হই তাহলে বিষয়টা অন্যরকম দাঁড়ায়।
আচ্ছা।
এটাও ঠিক।
কারণ আমি হচ্ছে কালামের সাওয়ালেক বিয়ে দিয়েছিলাম, আমরা গ্রামের কালামের সাওয়ালেক বিয়ে দিছি, এই মেয়ে দেখতেই সেই চাঁদের মধ্যে ঝিলঝিল করলো।
আচ্ছা আচ্ছা।
সকালবেলা গোসল দিতে হচ্ছে পাগের কালি। তা আমি আমি ঘটক মানুষ, আমি বহুত জায়গায় ঠকছি, আমি তো এখন ঠক করলে রে ভাই, আমার নিজের সালেক বিয়ে দেবো, সুন্দর দিয়ে বিয়ে দেবো।
আচ্ছা।
তাই আমি হয়তো উনি আমাকে ভুল বুঝতে পারে, আমি আসলে মূলত এরকম লয়, আপনি আমার গ্রামে শুনতে পারেন।
কথার মধ্যে রং আছে বেটা।
আমার সাওয়ালও হয়তো বিষয়টা বোঝে নাই, কারণ ও ছোট মানুষ। তাই আমি মনে করেন যে হাতটা ধরছি, হাতটা ধরে ডলন দিয়ে দেখছি যে আসলে মেকআপ আছে কি না, হ্যাঁ পাগের কালির মতোই হয় কি না, না ন্যাচারাল সুন্দরী।
আচ্ছা।
তো মেয়েটার চুলও দেখলাম, মনে করেন যে ঘোড়ার যেরকম চুল, পিছনে চুল, লেজ, ওই লেজের মতো কালার করলে তো মেয়েদের মানে চুলের সৌন্দর্য রইল না।
আচ্ছা আচ্ছা
সেগুলি আমি ওই হাত দিয়ে নিজেই করে আমি দেখলাম, তো হালকা লিসে মেয়েটা একটু যাই।
আচ্ছা
আর তাছাড়া অন্য কোনো দিক দিয়ে ডিস্টার্ব পানি হাঁটাইওছি, এলে মেয়ে মাইন্ড করছে, মেয়ের মা মাইন্ড করছে, মাইন্ড করার পরে
আচ্ছা।
মাইন্ড করবে না, উনি একটা ছেলে মানুষ, উনি
যে চেয়ার মেয়ার ফেলা দিছি, তা আমি অপমানিত হয়েছি, সমস্যা নাই, কিন্তু আমি দেখে শুনে আমার সালেক বিয়ে দেবো।
তুমি একটা ছেলে মানুষ, তুমি দুধ খাওয়া কুচি খোকা তো, এর জন্য তোমার কাছে মাইন্ড করছি। শিগগির আমার বাচ্চা নিয়ে বাইরে যাও।
আর যাইতেছি, আমরা যাইতেছি, আমরা তো পরি থাকতে পারি, সাওয়াল এ জায়গায় না আর এক জায়গায় বিয়ে দেবো,
বেদব কোন হানের।
কোথাও বিয়ে করাইতে পারবেন না।
দর্শক, ছেলের বাবার কাছ থেকে কথা বলে যেটা জানতে পারলাম, ছেলের বাবা ছিলেন একজন ঘটক, তিনি প্রতারিত
বুঝছেন?
এই কয় আমার ছেলে, এই কয় আমার ঘটক, কথাই তো ডুপ্লিকেট।
হয়েছেন, সুন্দর মেয়ে বাড়িতে নিয়ে গেছেন অন্য মানুষের দ্বারা বিয়ে করিয়ে, কিন্তু সকালবেলা দেখেন মেয়েটি কালো, যার কারণে সে পরখ করে দেখতেছিলেন হাতে কলমে, যার কারণে মেয়ের এখানে গন্ডগোল হয়েছে।